Gabarol fifty কিভাবে কাজ করে? Gabarol fifty একটি অ্যান্টিপিলেপটিক ওষুধ। মৃগী রোগের জন্য দেয়া হলে এটি মস্তিষ্কের অস্বাভাবিক বৈদ্যুতিক কার্যকলাপ হ্রাস করে কাজ করে বলে বিশ্বাস করা হয়, এইভাবে খিঁচুনি প্রতিরোধ করে। এটি স্নায়ু ব্যথার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, যেখানে এটি ক্ষতিগ্রস্ত স্নায়ু এবং মস্তিষ্কের মধ্য দিয়ে ভ্রমণ করা ব্যথা সংকেতগুলিতে হস্তক্ষেপ করে ব্যথাকে অবরুদ্ধ করে। উদ্বেগের চিকিৎসার জন্য এটি আপনাকে উদ্বেগ বোধ করে এমন কিছু রাসায়নিক বার্তাবাহক নিঃসরণ বন্ধ করে কাজ করে বলে মনে করা হয়। Gabarol fifty এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ ঝাপসা দৃষ্টি, মনোযোগ দিতে অসুবিধা, মাথা ঘোরা, মুখে শুষ্কতা, শোথ, তন্দ্রা, ওজন বৃদ্ধি। Gabarol fifty গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ হতে পারে। যদিও মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন রয়েছে, তবে প্রাণীর গবেষণা বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখানো হয়েছে। আপনার ডাক্তার আপনাকে এটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি ওজন করবেন। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Gabarol fifty সম্ভবত বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা অনিরাপদ। সীমিত মানুষের তথ্য পরামর্শ দেয় যে ওষুধটি বুকের দুধে প্রবেশ করতে পারে এবং শিশুর ক্ষতি করতে পারে। Gabarol fifty সতর্কতা হ্রাস করতে পারে, আপনার দৃষ্টিকে প্রভাবিত করতে পারে, আপনাকে ঘুম ও মাথা ঘোরা অনুভব করাতে পারে। এই লক্ষণ দেখা দিলে গাড়ি চালাবেন না। কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে gabarol fifty ব্যবহার করা উচিত। Gabarol fifty এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে, আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। লিভার রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে gabarol fifty ব্যবহার করা নিরাপদ। Gabarol fifty এর কোনো ডোজ সমন্বয় বাঞ্ছনীয় নয়। Gabarol fifty অ্যালকোহলের সাথে অতিরিক্ত তন্দ্রা সৃষ্টি করতে পারে। কিভাবে ব্যবহার করবেন Gabarol fifty? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Gabarol fifty খাবারের সাথে খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি নির্দিষ্ট সময় নেওয়া ভালো। আপনার ডাক্তার দ্বারা নির্ধারিত ডোজ এবং সময়কালের মধ্যে এটি গ্রহণ করুন। ঘুমের কারণ হতে পারে। গাড়ি চালাবেন না বা একাগ্রতা প্রয়োজন এমন কিছু করবেন না। আপনি জানেন যে এটি কিভাবে আপনাকে প্রভাবিত করে। এটি ঝাপসা হতে পারে বা দৃষ্টিশক্তি হারাতে পারে। আপনি যদি কোনো দৃষ্টি পরিবর্তন লক্ষ্য করেন তাহলে অবিলম্বে আপনার ডাক্তারকে জানান। আপনার মেজাজ বা আচরণে কোনো অস্বাভাবিক পরিবর্তন, নতুন বা খারাপ হয়ে যাওয়া বিষণ্ণতা বা আত্মঘাতী চিন্তা বা আচরণে বিকাশ ঘটলে আপনার ডাক্তারকে জানান।
তার ডাক্তারের সাথে কথা না বলে হঠাৎ ওষুধ খাওয়া বন্ধ করবেন না, কারণ এটি আপনার অন্তর্নিহিত অবস্থাকে আরও খারাপ করতে পারে। আপনি যদি gabarol 50 নিতে ভুলে যান, যদি gabarol 50 একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজের প্রায় সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না।